তাহলে কাবাটা হলো কবে, তার ডেট কি, তারিখ কি? তাফসীরের মধ্যে লিখছেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যেদিন জান্নাতে ওর বডিটা বানালেন এবং জান্নাতে বানানোর পর ওর ভিতরে আত্মা দিলেন, একই টাইমে আল্লাহ তার রহমতের ফেরেশতাদেরকে মক্কায় পাঠিয়ে সেখানে একটা কাঠ পাথর বালু দিয়ে ঘর বানালেন। যেদিন আদমের জন্ম সেদিন ওই ঘরটার জন্ম। আর ঘরটা জন্ম দেওয়ার পর বললেন, উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এটা বন্ধ করে রেকর্ড করেন। এখন আমি আপনাদের সামনে আজকের এই মাহফিলের যেটা উদ্দেশ্য, মসজিদ। মসজিদ আমরা জানি এটা আল্লাহর ঘর, আর কথাটা সত্য। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। ওয়াল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হচ্ছে আমার ঘর। রসুলের কথা, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মাদ্রাসা হচ্ছে আমার ঘর। মসজিদের আবিধানিক অর্থ কি? মসজিদের আবিধানিক অর্থ হলো সাজদার জায়গা, যেখানে মাবুদকে মাথা নত করে আমরা ডাকবো, সাজদার জায়গাকে মসজিদ বলে। তো পৃথিবীতে প্রথম ঘর, কিছু জিনিস আছে এক দিয়ে শুরু হয়। পৃথিবীতে প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম। পৃথিবীতে প্রথম মহিলা হচ্ছে হাওয়া আলাইহিস সালাম। পৃথিবীতে প্রথম এসছে রাত, তারপরে এসছে দিন। পৃথিবীতে এইভাবে একটা সিরিয়াল এক থাকবেই, যে কোনো জিনিসকে ধরেন, আগে গাছ না আগে বিচন? পৃথিবীতে আগে বিচন, তারপরে গাছ। আল্লাহ এইভাবে সৃষ্টি করেছেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কারিশমা। তাহলে আজকের পৃথিবীতে মানুষ গণনা হয়ে গেল কত না 8.5 কোটি, 7.5 কোটি মানুষ পৃথিবীতে বাস করছে। আরো কম বেশি 8 কোটি ধরেন। একবার যদি ঘর গণনা করা হয় তো ঘর দেখা যাবে প্রায় 1 কোটির কাছা, 1.5 কোটির কাছাকাছি হয়ে যাবে। কারণ ঘর যদি 6টা করে ধরা যায় 1-1.5 কোটি হয়ে যাবে ঘর, তার থেকেও বেশি হবে। কেন বেশি হবে? ঘরের আবার অনেক ভাগ আছে।
একটা বাস করার ঘর, একটা মাল রাখার ঘর, একটা মেশিনের ঘর, একটা হসপিটাল ঘর, একটা ডাক্তার ঘর, একটা হলো স্কুল ঘর, একটা কলেজ ঘর, একটা ইউনিভার্সিটি ঘর, স্টেশনটাও ঘর, মসজিদটাও ঘর, এইভাবে ফ্ল্যাট বাসা ঘর, টাওয়ারগুলো ঘর, এইভাবে ঘরের শেষ নাই। কোম্পানির ফ্যাক্টরি ঘর, শুধু মানুষ বাস করার জন্য যে ঘর বানায় তা নয়, বিভিন্ন কাজের ভিত্তিতেও ঘর বানায়। তো এতগুলো ঘর যে পৃথিবীতে আছে, প্রথম ঘর কোনটা? একটা ঘর ছিল, তারপর থেকে শুরু হলো। সেই এক নম্বর ঘর কোনটা? কে বলবে? কোরআন বলবে। কেউ বলতে পারবে না, কোরআন পারবে। কে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিমা ওয়া মান দাখালাহু কানা আমিনান ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। পৃথিবীর প্রথম ঘর হলো কাবা শরীফ, যেটাকে আমরা বলি কেবলা, কেউ বলে হারাম শরীফ। এই পৃথিবীর এটা হলো প্রথম ঘর, তার আগে কোনো ঘর ছিল না। পৃথিবীটা কত হাজার কোটি বছর যে জন্ম দিয়েছেন আল্লাহ, আল্লাহ জানেন। এটা পৃথিবীর কোনো বিজ্ঞানী হিসাব করে বলতে পারবে না। কিন্তু এই পৃথিবীতে মানুষ আসার পূর্বে আদম তো প্রথম মানুষ, তিনি এই পৃথিবীতে মাটিতে পা রাখার পূর্বে এই পৃথিবীতে দাপিয়ে দুনিয়া করত, তারা ছিল জিন জাতি। জিনেদের ভিতরে 700-800 বছর তারা চালিয়েছে, তাদের ভিতরে 7-8টা নবীও এসেছে, তাদেরকে তারা মেরেওছে, মার্ডারও করেছে। এই ধরনের একটা চলতো কলহ বিবাদ। আল্লাহ প্রথম চিন্তা করলেন যে আমি একটা মানুষ নামে প্রাণী তৈরি করব আর সে হবে সব সৃষ্টির সেরা। এই চিন্তাটা করলেন এবং মানুষকে তিনি বানালেন। মানুষকে কোথা বানালেন? এই পৃথিবীতে নয়, পৃথিবী থেকে মাটি নিয়ে গিয়ে জান্নাতুল ফেরদাউসে বানালেন।
জিনরা যখন ছিল তখন ঘর ছিল না। ওরা আজকে যেমন গাছপালা এখানে সেখানে বনে জঙ্গলে বাস করছে, সেইভাবেই তারা সেই দিন জীবন কাটিয়েছে। তাহলে কাবাটা হলো কবে, তার ডেট কি, তারিখ কি? তাফসীরের মধ্যে লিখছেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যেদিন জান্নাতে ওর বডিটা বানালেন এবং জান্নাতে বানানোর পর ওর ভিতরে আত্মা দিলেন, একই টাইমে আল্লাহ তার রহমতের ফেরেশতাদেরকে মক্কায় পাঠিয়ে সেখানে একটা কাঠ পাথর বালু দিয়ে ঘর বানালেন। যেদিন আদমের জন্ম সেদিন ওই ঘরটার জন্ম। আর ঘরটা জন্ম দেওয়ার পর বললেন, উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। হাজী ভাই, এতগুলো লোক আছেন, একটা জিনিস আমরা ভেবেছি, আল্লাহর কি ঘরের প্রয়োজন আছে? আমার যেমন ঘরের প্রয়োজন আছে, আমাকে শুতে হবে, উঠতে হবে, বসতে হবে, থাকতে হবে, বউ বিটি নিয়ে সংসার করতে হবে, ঝড় বৃষ্টি থেকে বাঁচতে হবে, মাল সামানকে রাখতে হবে, এর জন্য আমাদের ঘরের দরকার। পৃথিবীতে যত দামি মানুষ হোক আর যত কম দামি মানুষ হোক, ওর ঘরের দরকার। আল্লাহর কি ঘরের দরকার? আল্লাহর কিসের দরকার? আর রহমান আরশিস্তাওয়া, তিনি আরশের মধ্যে সমাসীন, কিন্তু তিনার ঘরের কি দরকার? তিনি তো আর লেপ ক্যাথা খাট নিয়ে বাস করবেন না। কিন্তু আল্লাহ ভাষাটা কি বলছে দেখেন, উদিয়া লিন্নাস ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই ঘরটা প্রথম ঘর আমার ঘর, ওই ঘরটা আমি ভিত রাখলাম, ওই ঘরটা আমি বানালাম, আমি ফেরেশতাদেরকে দিয়ে শুরু করলাম। কেন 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 হে আমার প্রভু, আপনার তো ঘরের দরকার নাই। তো আমার রব বলছেন, উদিয়া ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, আমি মানুষের জন্য ঘরটা বানালাম, মানুষের দরকার হবে, মানুষ ওখানে আসবে, আমার দরবারে তারা চাইবে, যারা আমাকে মাবুদ বলে মেনে নেবে তাদের জন্য আমি ঘরটা বানালাম। ঘরটা আমার, ঘরের মালিক আমি, মালিকানা সত্ত্ব আমার, কিন্তু ঘরটা ব্যবহার করবে সারা বিশ্বের মানুষ, এদের জন্য আমি বানালাম।
আমি বানালাম মানুষের জন্য। একটু 10টা মিনিট টাইম দেন আপনারা, মসজিদ কি বুঝতে পারবো। আমরা মসজিদকে জানাবেনা একটা ঘর মনে করি, জি না। আমাকে 10টা মিনিট টাইম দেন, তারপর আপনারা নিজে উঠে চলে যাবেন, আমি বলবো যান। তো ওই ঘরটা মানুষের জন্য। এটা হলো রতুয়া থানা, এটা রতুয়া থানা। এই মাটিটাও রতুয়া, রোডটাও রতুয়া, গ্রামের ভিতরে যতগুলো ঘর আছে সব রতুয়া। মালদায় যদি আর এক থানায় আপনার ফোনটা ভুল করে ঢুকে যায়,